সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা গ্রামের এই বাসিন্দা স্থানীয় নলতা বাজারে 25-26 বছর ধরে এ ব্যবসার সাথে জড়িত। চানাচুর, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সহ আরও কিছু মুখরোচক খাবার তিনি বেশ দক্ষতার সাথে তৈরি করে সাজিয়ে রাখেন ক্রেতাদের জন্য। সুনীল চন্দ্রের তৈরি সুস্বাদু খাবারের আকর্ষণ এড়াতে পারেন না অনেকে। দোকানের সামনে তাই ভিড় লেগেই থাকে। তার দোকানে ক্রেতা আসার পেছনে অবশ্য আরও একটি আকর্ষণ রয়েছে। ফুটন্ত গরম তেলে অনায়াসে হাত ডুবাতে পারেন সুনীল চন্দ্র। এরকম ফুটন্ত তেলে অন্য কেউ হাত দিলে নির্ঘাত তা পুড়ে যাবে, কিন্তু সুনীল চন্দ্রের কাছে এটা খুবই স্বাভাবিক ব্যাপার। ঠান্ডা পানিতে আমরা যেভাবে হাত দিই, ঠিক সেভাবেই গরম তেলে হাত ডুবিয়ে পেঁয়াজু বা চানাচুর নেড়ে দেন তিনি। গরম তেল এক হাত দিয়ে তুলে ঢালেন আরেক হাতে, কখনো মুখের ভেতর। চমকপ্রদ এই দৃশ্য দেখে উপস্থিত সব দর্শকই বিস্ময়ে অভিভূত হন। প্রথমে বন্ধুদের কথা শুনে অনেকটা মজা করে খেলার ছলে গরম তেলে হাত দিতে শুরু করেছিলেন এবং এটা করতে গিয়ে ধীরে ধীরে তেলের গরম সহনীয় পর্যায়ে চলে এসেছে। এই বিশেষ ক্ষমতার কারণে তার দোকানের বিক্রিও বেড়ে গেছে অনেক গুণ।
এটা কিনে আমার কথা বলেন, সকলে একটা করে বলেন, কথা বলেন।